কর্তা আর গিন্নি মিলে দুজনে মিলে রসুন বুনলাম। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। না না, আমি স্কুলে যাচ্ছি না, আমি ছেলেকে নিয়ে যাচ্ছি স্কুলে। এটা তোমরা ভেবে বসো না যে আমি স্কুলে যাচ্ছি। তো চলো, স্কুল থেকে এসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, স্কুল থেকে চলে এসেছি, ছেলেকে খাওয়াই দিলাম, ওকে স্নান করিয়েও দিয়েছি, কারণ যেহেতু এখন ছোটো দিনের বেলা আর টিউশন আছে ওর 12টার দিকে। তো চলো, এবার আমি ছটপট করে স্নান করে নিই। আর দেখো, স্নান করার আগে কিছু কাপড় ছিল, আমি এটা কিন্তু স্কুল যাওয়ার আগেই কাপড়গুলো ভিজিয়ে রেখে গেছিলাম। তো চলো, চান করার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এদিকে দেখো, চান টান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। আর খেতে খেতে এখন প্রায় বাজে ওই 1টা নাগাদ, হ্যাঁ, এখন 1টা নাগাদ বাজে। তো আমি একবারে পুজো দিয়েই খাওয়া দাওয়া করলাম। আর কি বলতো, এখন না মানে পুজো না দিলে আর খেতে ইচ্ছে করে না, যদিও খিদা লাগে, একটু জল টল খাই, মুড়ি বিস্কুট মানে এসবই, কিন্তু ভাত খাই না। তো অনেক সময় ভাত খেয়েও পুজো দিই। এবার এমনটা না যে আমি ভাত খেয়ে পুজো দিই না, ভাত খেয়ে কিন্তু পুজো দিই। তো এদিকে দেখো, খাওয়া দাওয়ার পরে সমস্ত বাসন টাসন এটা সবাই সকাল থেকে খাওয়া দাওয়া করছে, তো সেই বাসনগুলো ছিল একবারে সমস্ত আমি খাওয়া দাওয়ার পরে সমস্ত বাসন ধুয়ে নিয়ে আসলাম, আইনি সব বাসনগুলো জল ঝরিয়ে তো আমি জায়গা মতো রেখে দিলাম। তো চলো, আর আজকে না তাড়াহুড়া করতেছি এই কারণে, এখন ওই যে বললাম 1টা নাগাদ, তো বাবা বলছে আজকে রসুন বুনবো, ওই এতদিন পর ফাইনালি আজকে রসুন বুনবই, কারণ আজকে রসুন বুনতে হবে, যেখানে রেডি হয়ে গেছে জমিটা, মানে যতটা পারি আর কি। আর বিকালবেলা না জানি না রসুন বোনা হবে না, আমি যতটা পারি তাড়াতাড়ি করে রসুন বুনবো। আর বিকালবেলা এত মশা ধরে আমি কী বলবো। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওর বাবা কিন্তু আমাকে <laughs> ডাক দিয়ে দিল যে চলো এখনই রসুনটা বুনে নিই, আর পরে কিন্তু দেরি হয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে, আমি রসুনগুলো বার করে ওখানে রেখে দিই। তো চলো, এই দুপুরবেলা, দুপুরবেলা কি এটা কিন্তু ওই 1টা তো নয়, হ্যাঁ 2টার মতো এখন বাজে। তো চলো ঝটপট করে রসুনগুলো বুনে দেবো। আর ওইদিকে বাবা রেডি করতে করতে এখানে কিছুটা রসুন ছিল, তো আমি দুই আর একটা রসুন ছাড়িয়ে নিই। আর এখানে দেখো মানে এই যে প্লাস্টিকের ঠোঙ্গার মধ্যে যে রসুনগুলো ছিল এগুলো কিন্তু গরম বাইন দিয়ে হয়তো, জানি না, আমার সেটাই মনে হচ্ছে গরম বাইন দিয়ে হয়তো গ্যাস বাড়াই গেছে। আর এখানে দেখো কুলোর মধ্যে যে ছিল রসুনগুলো এগুলো কিন্তু গ্যাস বাড়ায়নি, মানে বাড়াতে ধরছে, আর ওটার মধ্যে বেশ বড় বড়ই কিন্তু হয়ে গেছিলো। তো ভাবলাম যে যেহেতু ও হচ্ছে জমিটা রেডি করতেছে এখনও, তো আমি এখানে দুই একটা রসুন ছাড়িয়ে নিই। আর এদিকে দেখো মা কী যেন বলছিল আমাকে, ঠিক মনে নেই, তো কথা বলছিলাম মার সঙ্গে। তো চলো, এবার রাজদীপের বাবা আমাকে ডাকাডাকি শুরু করে দিয়েছে। আর বিকাল হলে আবার গরু নিয়ে আসতে লাগবে মাঠ থেকে। আর বিকালবেলা না জমিতে থাকা যায় না, মশা কামড়ায়, মানে প্রচণ্ড পরিমাণে মশা কামড়ায়। এদিকে দেখো চলো আমি কুলো নিয়ে, মানে কুলোর মধ্যেই নিয়ে চলে এসেছি। আর দুটো বাটি আর একটা ছোটো থালা আর একটা বাটি নিয়েছি, ওটার মধ্যে নিয়ে নিয়ে বুনবো। আর কুলাটা নিয়ে তো আর বোনা সম্ভব না। এদিকে দেখো ওর বাবাকে বলতেছি তোমার এদিকে রেডি হয়নি আর আমাকে ডাকাডাকি করতেছো। তো ফাইনালি আজকে দুজনে রসুন বুনবো নিজের হাতে, প্রতি বছরই নিজের হাতে রসুন বুনি, ওই বুনে তো ওর সাথে সাথে আমিও বুনি, এটা আমার ইচ্ছা, ভালো লাগে নিজের জমিতে, মানে যাই হোক এটা মাঠে তো আর যাচ্ছি না আমি, এখানে বাড়িতেই পালানে মানে নিজের হাতে রসুন বুনে উঠিয়ে খাবো, এর মজাটাই আলাদা। তো দেখো এই যে এটা হচ্ছে রসুন বোনার মানে লাঙ্গল, রাজদীপ নিয়ে আসলো আমার দেওয়ার বাড়ি থেকে। তো এখানে ও টান দিচ্ছে, আমি বললাম একবারে 4-5টা কেল টান দিয়ে নাও, তারপরে একবারে দুজনে মিলে যদি বসি দুইটা করে কেল নিয়ে যাই একবারই হয়ে যাবে তাড়াতাড়ি করে। আর পুরোটা যদি না বুনতে পারি তাহলে কালকে, ও আজকে শুক্রবার যেহেতু কালকে শনিবার, তো শনিবারে তো বোনা যাবে না, একবারে রবিবার, রবিবারে না হলেও সোমবারে, মানে যতটুকুনি থাকবে, এখন জানি না কতটুকুনি থাকবে। তো চলো এই দেখো বসে পড়েছি আমি রসুন বুনতে। আর তোমাদের কাদের কাদের রসুন বুনতে ভালো লাগে, রসুন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো বাড়ির রসুন মানে কেনা রসুন খুব ভালো লাগে না, আমার কিন্তু বাড়ির রসুনই খুব ভালো লাগে খেতে। তো দেখো এখানে দুজনে মিলে গল্প করতেছি টোনাটুনিতে, আর হচ্ছে রসুন বুনতেছি, বেশ ভালো লাগতেছে কিন্তু। আর বিকালবেলার ওয়েদার তো বেশ। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলতে বলতে একটা কথা বলাই হয়নি, ওই যে বললাম না এখানে রসুন বুনতে বুনতে এত মশা কামড় দিচ্ছে কি বলবো। ওর বাবা তো মানে রসুন বুনতেছে আর ওকে মশা কামড়াচ্ছে, আমাকে বলছে তোমাকে মশা কামড়াচ্ছে না, আমি আবার ইয়ার্কি করে বলতেছি না আমি তো বিহার দেশের মানুষ, আমাকে মশা কামড়ায় না। তাই কি কখনো হয় বলো, যেখানকারই লোক হোক না কেন মশা তো কামড়াবেই বলো। তো দেখো দুজনে মিলে টোনাটুনিতে টুকটুক করে রসুন বুনতেছি। আর রসুনের দানাগুলো কিন্তু খুব সুন্দর জানো তো। ওর বাবা বলতেছে একটু ঘন করে দিও, পাতলা করে দিলে রসুনটা বড় হয় দানাটা। আর কি বলতো এখানে রসুন যতবারই বনি না কেন আর গোবর সার দেওয়া হয় তো বেশ মোটামুটি ভালোই হয়। তো দেখো বন্ধুরা বিকালবেলাটা রসুন টসুন বুনে, এটা কিন্তু সন্ধ্যাবেলা এদিকে ছেলে বায়না করতেছে, বায়না ধরে গেছে যে এই দেখো পাস্তা খাবে। তো কী করবো বলো, ওর বাবা 4টা ডিম আইনে দিল, আর দুটো ডিম ভেঙে পাস্তাতে দিব। আর এই দেখো আমার কাছে কিচ্ছু ছিল না জানো, পাস্তা মশলাও ছিল না, ওই জিরের গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে বানাবো। তো রাজদীপ আবার একটা ম্যাগি মশলা নিয়ে আসলো। এই দেখো আমার কাছে সাদা তেলও ছিল না, শেষ হয়ে গেছে। আর সর্ষার তেল দিয়েই কিন্তু আমি ওই জলের মধ্যে সর্ষার তেল দিয়েই কিন্তু সেদ্ধ করে নিলাম, মানে বয়েল করে নিলাম পাস্তাটাকে। কিন্তু খুব সুন্দর ঝুরঝুরে হয়ে গেছিলো। প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে সাদা তেল না দেওয়ার জন্য সর্ষের তেল দিলে কি মানে হবে না, নেতিয়ে যাবে, কিন্তু না দেখো খুব সুন্দর, দেখে তোমরা হয়তো বুঝতেছো মানে খুব সুন্দর হয়েছে। ওর বাবাকে বলছি তুমি খাবা না, চলে যাচ্ছ কোথায়? তো বলছে না আমার একটু দরকারি, তোমরা খাও আমি যাবো। আর ওর বাবার না এইসব জিনিসের দিকে মানে আগ্রহটা কম। তো চলো পাস্তাটা বানিয়ে নিই ঝটপট করে, তারপরে ওদেরকে খেতে নিয়ে। দেখো আজকে তাড়াহুড়া করে হাত মুখ ধুয়ে চলে এসেছে দুই ভাই। আর দেখো আমার পাস্তা রেডি, একদমই একদমই রেডি। আর একটু খেয়ে দেখি আমি কেমন হয়েছে। মোটামুটি ভালো হয়েছে, আর একদম ঝুরঝুরে হয়ে গেছে, মানে যেটা ভয় পাইছিলাম যে না, মানে বয়েলটাও একদম মানে পারফেক্ট হয়েছে, বেশিও না কম না, মানে খুব সুন্দর। এখানে দেখো ঘরের মধ্যে নিয়ে এসেছি, বসে পড়েছি। তো ওই একটার মধ্যেই নিয়ে তো আমার তো টেস্ট করা হয়ে গেছে, এবার রাজদীপ আর রণদীপকে দিব। তো দেখো রাজদীপকে দিয়ে দিলাম, রণদীপ বলছে আমাকে দাওনি কেন আগে, তো ওকেই কিন্তু আমি আগে দিয়েছি তবু আর কি। তো দেখো বলতেছে মা দারুণ হয়েছে, দারুণ, মানে এতটা টেস্ট হয়েছে মানে ভাবতে পারিনি। দেখো নিজের হাতে বানাইলে জানি না নিজেকে খেতে অতটা টেস্ট না মনে হলেও বোঝা যায় যে কতটা টেস্ট হবে, বেশ ভালো লাগতেছে। আর ঝালটা একটু কম দিয়েছিলাম, কারণ রণদীপ নাহলে খেতে পারবে না। ওই তিনটা, হ্যাঁ তিনটার মতো লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা। তো আমি বললাম লঙ্কাটা তোরা পাইলে মানে লঙ্কার টুকরোগুলো মানে লঙ্কা কুচিগুলো তো আমাকে দিয়ে দিবি, তাহলে আমি খেয়ে নেবো। তো দেখো ওদেরকে না দিয়ে কিন্তু আমি গপ গপ করে খেয়ে নিচ্ছি, ওই আমি একটু খাবো ওরাই খাবে। তো দেখো অনেকটা পাস্তা কিন্তু বানিয়েছি। বন্ধুরা টাটা, আজকের মতো টাটা।